নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 25th August to 31st August, অর্থাৎ একদম মাস শেষ, মাস শেষ, সপ্তাহ শেষ। সুতরাং এই সপ্তাহটা কিছু গ্রহের কম্বিনেশনে সারাটা সপ্তাহ কেমন যাবে 12 রাশি, সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। এই সপ্তাহে কিন্তু বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে, অর্থাৎ একাধিক যোগ তৈরি হচ্ছে, একাধিক রাজযোগ, অর্থাৎ বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ এবং গজকেশরী যোগ। সুতরাং এর জন্য কিন্তু এই সপ্তাহে কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুখবর আনবে এবং কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তার জন্য কি করতে অবশ্যই প্রোগ্রামটা মানে অনেকটা আপনাকে ডিটেলে জানতে হবে যে এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে। কর্কট রাশি, কর্কট রাশি অবশ্যই আপনাকে কিন্তু শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে, খাওয়া দাওয়া কন্ট্রোল রাখতে হবে, মানে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। প্রেমের জায়গা, সন্তানের জায়গাটা কিন্তু মোটামুটি ঠিকই থাকবে, ব্যবসায় আপনার ঠিক থাকবে। সপ্তাহের শুরুতে আপনার ইনভেস্টের ব্যাপারে অবশ্যই একটু বুঝে শুনে করবেন, কারোর সাথে সাজেশন নিয়ে করবেন এবং আপনার অবশ্যই নিজের কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখবেন। আপনার কোনো কারণে মুখে কোনো রোগে বা কোনো প্রবলেম এসে মুখে কোনো ঘা হতে পারে, এরকম কোনো হতে পারে। সপ্তাহের মধ্যভাগে ব্যবসায় স্থিতি যথেষ্ট ভালো হবে যারা ব্যবসা আছেন। আপনার পার্টনারের সাপোর্ট পাবেন, ফ্যামিলির সাপোর্ট পাবেন এবং আপনাকে এই সময় কিন্তু কাজের জায়গায় আপনার যথেষ্ট ডেভেলপ, অর্থাৎ কর্মের জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে। সপ্তাহের শেষের দিকে কোনো জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, বা এই জন্য গাড়ি কেনার জন্য আপনার কোনো যথেষ্ট প্রবল যোগ রয়েছে, আপনি কোনো অ্যাডভান্স দিতে পারেন। কিন্তু আপনাকে বলবো অবশ্যই যারা মানে ক্রিয়েটিভ লাইনে আছেন, ভালো করে শুনে নেবেন, যারা ক্রিয়েটিভ লাইন তাদেরকে অবশ্যই এই সময় কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার নাম ডাক হবে, আপনার নাম ডাক হবে এবং ছোটখাটো কোনো সমস্যা আপনার আসতে পারে। খাওয়া দাওয়ার মধ্যে অবশ্যই কন্ট্রোল, অবশ্যই প্রোটিন জাতীয় খাবার, বেশি রিচ খাবার, বেশি স্পাইসি খাবারটা অ্যাভয়েড করবেন। এই যে আপনাদের কাছে আমি ডিসকাশন করলাম আপনার রাশিটা নিয়ে, এটা তো ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। দেখবেন সপ্তাহের শুরুটা বলছি, আপনার যদি কনফিউজ থাকে আপনি বারবার শুনবেন, 12 রাশির ক্ষেত্রেই বলছি। সপ্তাহের শুরুটা বললাম, মধ্যভাগ বলছি, শেষের দিকটা বলছি, অর্থাৎ আপনার বুঝতে খুব সুবিধা হয়। ছোট্ট করে জিস্ট করে করে আপনাকে বলছি, আমি বেশি লেন্দি করিনি প্রোগ্রামটাকে, লেন্দি করলে আপনার শুনতে আপনাদের অসুবিধা, কারণ আপনাদেরকে জিস্ট করে প্রোগ্রামে অনেক বেশি আপনাকে গ্রহণযোগ্য হবে। এর সাথে তো আমার দৈনন্দিন রাশিফল রয়েছে, প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল আপনারা আমার এই প্রোগ্রাম চ্যানেলে সার্চ করে পেয়ে যাবেন।
এই যে সপ্তাহটা এতগুলো যোগ রয়েছে, লক্ষ্মীনারায়ণ যোগ, গজকেশরী যোগ, এই যোগগুলোর সাথে আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ প্রভাব বিস্তার করছে। যাদের জন্য যেই সময়টি সতর্ক থাকতে হচ্ছে অবশ্যই একটু সতর্ক থাকবেন, তাহলে দেখবেন আপনি কিন্তু সারাটা সপ্তাহ খুব ভালোভাবে রিল্যাক্স মুডে কাটাতে পারবেন। বারবার প্রোগ্রামটা শুনুন এবং আপনার আপনজনের মধ্যে শেয়ার করুন। ভালো লাগলে, প্রয়োজনে লাগলে উপকৃত অবশ্যই দয়া করে একটা লাইক দিন, কেন আপনাদের আমি বিশেষ কিছু চাইছি না। এর সাথে সাথে যদি মনে করছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে আপনি আমার এই বুকিং নাম্বারটা রয়েছে দেখুন, 8910973325, 94339601 0। এই নাম্বার আমার কোনোদিনও চেঞ্জ হবে না। যেদিন থেকে আমি আছি লাইনে সেদিন থেকে যতদিন থেকে মানে মোবাইল সিস্টেমটা এসছে আমার এই নাম্বারগুলো ছিল। যারা আমার পুরোনো ভিউয়ার্স, পুরোনো ক্লায়েন্ট, তারা দেখেছে আমার কিন্তু যেদিন থেকে মোবাইল আমি নিয়েছি সেদিন থেকে নাম্বার আমার ছিল। সুতরাং নাম্বার চেঞ্জের কোনো জায়গা নেই। আর যে কাজের জন্য বলুন, আপনি দেশে বা বিদেশে বয়স হয়ে গেছে, আপনি আপনার ভবিষ্যৎ জানার 100% রাইট আছে, অতীত জানার রাইট আছে, আপনার বর্তমানটা সিচুয়েশন জানার রাইট আছে। আপনার ডেট অফ বার্থ নিতে তাতে কি হয়েছে, আপনার হরোস্কোপ নিতে কি হয়েছে, আপনার হাতটা তো রয়েছে রে বাবা। আপনি আপনজনের ব্যক্তিগত ব্যাপার জানতে চাইছেন, আপনার হাতটা তো তুলতে পারছেন না তার ব্যাপারে। যদি ডেট অফ বার্থ তার না জানেন কোনো ব্যাপারে, তার ফেসটা সেলফি বা কায়দা করে তুলে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিয়ে আপনি আমার ফিসটা দিয়ে দিন, তার নামটা পাঠিয়ে দিন, দেখুন আমি প্রপার প্রেডিকশন আপনার দিয়ে দিতে পারি কিনা। হ্যাঁ, শুধু পাঠিয়ে দিলে হবে না, তার সাথে তো আর ফিসটা দিতে বি কেয়ারফুল। আমি কিন্তু ওই ফ্রি সার্ভিস এখন আর দিতে পারছি না, ক্ষমা করবেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে পাঠাতেন, বিদেশে যারা পাঠাচ্ছেন সবসময় পাঠাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের লোক হন, যে কোনো প্রয়োজনে। আর তন্ত্র, আপনার তন্ত্র হচ্ছে আমার রক্তে, তন্ত্র হচ্ছে আমার রক্তে। তন্ত্রগত যে কোনো কাজের জন্য আপনি যোগাযোগ করতে পারেন, তান্ত্রিক রিলেটেড, বাস্তুগত, ফ্যামিলিগত, আপনার সন্তান নিয়ে, আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, দুদিন আগে আর দুদিন পরে সুরা পায়, কেউ হচ্ছে তাড়াহুড়া করে। আমি বলি অ্যাস্ট্রোইডা বা তন্ত্রটা কোনো ম্যাজিক খেলা নয়, ম্যাজিক খেলা নয়। আপনি যে প্রপার সুযোগ নিয়ে সময় নিয়ে আসেন, এই 29 বছর প্রফেশনে আমি লক্ষ লক্ষ লোককে সার্ভিস দিয়েছি। বলবেন আপনারাই আবার মিডিয়াতে লিখে পার্থদা নিজের ঢাক পায়। আরে বাবা, নিজের ঢাক সবাই পেটায়। সোশ্যাল মিডিয়া এটা একটা প্ল্যাটফর্ম, বিরাট একটা প্ল্যাটফর্ম। এই যে আপনাদের ফ্রি সার্ভিসটা দিচ্ছি, এই সাথে তো আপনাকে আমি তো বোঝাতে হবে যে আমার সাথে যোগাযোগ করতে, কারণ প্রত্যেক মিনিটে আপনি হয়তো আমার কাছে নাও আসতে চাইছেন, দরকার নেই, কিন্তু আপনার মধ্যে কেউ না কেউ তো আমার কাছে আসতে চাইছে, তখন তো তারা খুঁজে পাচ্ছে পার্থকে পাবো কোথায়। আপনার প্রবলেম নাই থাকতে, আপনার আমাকে ভালো নাই লাগতে পারে, আপনি একটা কমেন্টসে লিখতেই পারেন এদিক ওদিক কথা, কিন্তু যার আমাকে প্রয়োজন, যার আমাকে ভালো লাগে, সে কোথায় আমাকে পাবে? সবাই তো সবকিছু জানে না। সুতরাং তার জন্যই আমার এই এত কিছু ক্যাসেট বাজানো।
যাই হোক, যে কোনো প্রয়োজনে তন্ত্রগত, বাস্তুগত, অ্যাস্ট্রোলজিগত যে কোনো প্রয়োজনে বা আপনার জটক বিচার যে কোনো প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করতে হবে যে কোনো জায়গাতে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাটুক। নমস্কার।